শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। এখন সময় হয়ে গেছে ওই সকাল 7টা। মামামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে আমি বসে রয়েছি। নিচে যাব, তার আগে এই যে বৃষ্টি হচ্ছে তাই একটু বেলকনিতে বসে রয়েছি। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে তার জন্যে। এখন নিচে গিয়ে হচ্ছে রান্না বান্না করবে মামামের কাকিমণি, দেখি কিছু গুছিয়ে দিতে হয় নাকি। তাছাড়া আজ আবার মামাম বায়না করেছে ওর পাপার সঙ্গে আমাকে নাকি স্কুলে আনতে যেতে হবে। দেখি কাজ গোছাতে থাকি, যদি পারি অবশ্যই যাব। এই যে আমি এখন আমার ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তাছাড়া গতকাল যে বেড কভারটা চেঞ্জ করেছিলাম, আমার এই বালিশটাতে কভার লাগানো হয়েছিল না। এখন এই যে এই কভারটা আমি লাগিয়ে নেব। তাছাড়া আমি যখন বিছানার চাদর কিনি, বিছানার চাদরের সঙ্গে তো এরকম দুটো মাথার বালিশের কভার দেয় আর একটা হচ্ছে পাশ বালিশের কভার দেয়। আর আমার খাটে যেহেতু চারটে মাথার বালিশ রয়েছে, মানে মাম্মামের পাপার দুটো আর আমার দুটো, আর তার জন্যে আমি আলাদা করে কিন্তু ওই যে মাথার বালিশের কভারগুলো নিয়ে আসি এরকম করে। কিন্তু আমার না একটা বালিশের কভার ছিঁড়ে গেছে, তা আমি না সেটা সেলাই করতে পারছি না, তাই সেটাকে আর সেলাই করা হচ্ছে না। আমার কাছে না আর এক্সট্রা কভার নেই, তার জন্যে আমি এই যে গতকাল ধুয়ে দিয়েছিলাম সেটা শুকিয়েছে, এটাকেই এখন আমি এই যে পরিয়ে নেব। তাছাড়া এই যে দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ দেখি দরজা খুলে বাবু চলে এসেছে। মানে এই যে বাবু, দেখি এখানে বসো বাবু, এই যে তুমি একটু তোমার চোখ কোথায় দেখাও তো, এই যে তোমার চোখ কই, এই যে, এই বাবু আমার রিমোট দাও, বলো তোমার চোখ কই, এই দুষ্টু মামাম, এই যে টুকি বাবু, ঘুমো দাও, ঘুমো দাও তো, চুপ করে ঘুমিয়ে থাকো, ঘুমাও। আয় ঘুমায় ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চক্ষু পেতে বসো। তোমার চোখ কই? এখন কিছুই করবে না, খুব দুষ্টু। এমনিতে কিন্তু সবসময় যেটা বলি সেটাই শোনে, এখনও করবে না, এখনও চুপ করে শুয়ে থাকবে, দুষ্টুমি করবে, তাই না? একটু হাসি দাও তো, হাসি দাও।
যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আমি আমার কাজবাজগুলো গুছিয়ে নিই।
আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটি দেখা শেষে প্লিজ একটি কমেন্ট করে জানিয়ে দিও আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কোন জিনিসটা ভালো লাগলো, কোন জিনিসটা খারাপ লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এখানে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এই ধারে আমি রেখে দিয়েছি হচ্ছে পাশ বালিশগুলো, কেননা মাম্মাম যেহেতু ছোট আর খাটের ওপর লাফালাফি দৌড়াদৌড়ি করে, মাম্মাম পড়ে গেলে যাতে মাম্মামের মাথায় কেটে না যায় তার জন্য আমি কিন্তু পাশ বালিশগুলো ওখানেই রেখে দিই। আর এখানে প্রতিদিনের মতন সেম প্রসেসে আমি কিন্তু বিছানার চাদরটাও গুজে নিয়েছি। আর এইভাবে গুছিয়ে থাকলে বিছানার চাদরটা কিন্তু বেশি একটা গুটিয়ে যায় না, তার জন্য আমি এইভাবেই না গুছিয়ে রাখি। এই সরস্বতী ঠাকুরটি মামামের পাপা এনেছে বকখালি থেকে। মায়ের শরীরটা যেহেতু ভালো নেই, তাই এখন কিন্তু আমাদের দুই বউয়ের ঘাড়ে সংসারের পুরো দায়িত্ব রয়েছে। তাছাড়া আবার আমাদের কিন্তু দুটো বাচ্চাও রয়েছে। দুটো বাচ্চাকে সামলে একটু কষ্ট হলেও আমরা কিন্তু সংসারের সমস্ত কাজবাজ করে নিচ্ছি। তাছাড়া এই দুদিনেই কিন্তু আমরা বুঝে গেছি শাশুড়ি মাকে ছাড়া আমাদের সংসারটা কতটা অচল। যেহেতু দুজনের দুটো বাচ্চা রয়েছে, মা আমাদের অনেক হেল্প করতো। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, হে ঠাকুর, তুমি তাড়াতাড়ি আমার শাশুড়ি মাকে সুস্থ করে আবার আগের মতন আমাদের কাছেই রেখে দিও। তবে মা যে কাজ না করতে পারলেও আমাদের পাশে থাকলে আমরা কিন্তু অনেকটা সাহস পাই। আর এখানে দেখো, আমার কিন্তু সকালে রান্নাবান্না করব সেই সবজিগুলোও কেটে নিয়েছি। আর সবজিগুলো কাটতে কাটতে মামামের পাপাও বাজার থেকে চলে এসেছিলো, সেই মাছ আর শাপলাটা এনেছিল, সেগুলো কিন্তু আমি কেটে রান্নাবান্না দুপুরে করব বলে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে এই যে মামামও স্কুল থেকে চলে এসেছে, তবে মামামের বায়নাটা আজ আমি রাখতে পারলাম না, যেহেতু কাজের প্রচণ্ড চাপ তার জন্যে। যে কোনো কাজ যদি একটু টাইম নিয়ে করা যায় না, তাহলে কিন্তু সেটা বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। আজ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে স্লাইডিং জানালার এই যে এগুলো ভিজে গেছে, তাই এগুলোকে আমি আজ পরিষ্কার করে ফেললাম। তবে পুরোটা পরিষ্কার করতে পারিনি, অনেক ব্যস্ততা ছিল তার জন্যে। যতটুকু করেছি দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমাকে যে দিদিভাইরা ভালোবাসে, সেই দিদিভাইরা যে আমাকে সত্যিই ভালোবাসে সেটা কিন্তু তাদের কমেন্টের মাধ্যমেই বোঝা যায়। হ্যাঁ, আমি আগের দিন যে ভিডিওটা করেছিলাম সেখানে আমার অনেক দিদিভাই কমেন্ট করে বলেছে তোমার মায়ের সুস্থতা কামনা করছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি। সত্যি দিদিভাই আমার না খুব ভালো লেগেছে, সত্যি তোমরা আমাকে এতটা ভালোবাসো সেটা ভেবে। আর সেখানে আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছিল যে ভিডিওটা খুব ভালো লাগলো। আমি কিন্তু ভিডিওটি পোস্ট করেছিলাম, 3 মিনিট হয়েছিল, আর সেই ভিডিওটি ছিল হচ্ছে 10 মিনিটের। সেই দিদিভাই 10 মিনিটের ভিডিও 3 মিনিটের মধ্যে দেখেই আমাকে কমেন্ট করেছে ভিডিওটি খুব ভালো লেগেছে। তো সেই দিদিভাইয়ের নামটা আমি এখানে নেব না, কেননা আমার নেওয়াটা ঠিক হবে না। আমি শুধু বলছি দিদিভাই যদি আজ আমার ভিডিওটা দেখে অবশ্যই সেই দিদিভাই বুঝে যাবে, কেননা আমরা যারা এই ইউটিউবে আছি আমরা যদি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ না করি, প্রত্যেকের পাশে না থাকি, তাহলে আমরা কিন্তু সফল হতে পারবো না। আর একে অপরের পাশে থেকেই আমাদের কিন্তু সফল হতে হবে। তাই আমার মনে হয় আমরা যার ভিডিও দেখব পুরোটাই দেখব, কেটে কেটে দেখব না বা সামান্য একটু দেখে একটা সুন্দর কমেন্ট করে দেব না, খুব ভালো হয়েছে। এতে আমার মনে হয় যাদের ভিডিও দেখব তাদের খুব খারাপ লাগবে, আর যারা দেখছে আমার মনে হয় তাদেরও খারাপ লাগে একটু হলেও। যাই হোক, যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তারপর এখানে কিন্তু বেশ কিছুটা সময় পরে চলে এসেছি।
এই যে আমি এখন মামামকে খাইয়ে নিচ্ছি, মাংসটাকে তো ম্যারিনেট করে রেখে এসেছি। মামামের কাকিমণি ওইখানে হচ্ছে চাউমিনটা রান্না করছে, মামামকে খাইয়ে আমি হচ্ছে মাংসটা রান্না করবো। মামাম, হ্যাঁ,
সন্ধ্যাবেলা মামামের কাকাই বলল চিকেন চাউমিন খাবে। বাজার থেকে চিকেন আনা হয়েছে, চিকেনগুলোকে আমি কিন্তু ম্যারিনেট করে মাম্মামকে খাইয়ে নিয়েছিলাম। তারপরে মাম্মামকে খাইয়ে এখানে এই যে চিকেনটাকে বসিয়ে দিয়েছি। তবে চিকেন চাউমিন খাবে শুধু নয়, সাথে আবার চিকেন কষা করতে হবে আর পরোটা। তবে এখানে চিকেন যেহেতু দুই পাশে বসানো ছিল, আমি কিন্তু উপরে চলে গেছিলাম ঘরে কেটলিটা আনতে, গরম জল করবো তার জন্যে। তাছাড়া বাড়ির লোকেদেরও বোঝা উচিত আমরা কিন্তু বাড়ির বউ, আমরা কোনো যন্ত্র নয় যে সারাদিন একভাবে চলবো, আমাদের কোনো কষ্ট হয় না।
এই দেখো, দেখেছো বাড়ির বউদের কত বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। প্রথমে চেয়ার, তারপরে টুল, তারপরে একটা পিঁড়ি, তারপরে একটা পিঁড়ি, তারপরে একটা কাঠ, তারপর হচ্ছে কেটলি।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া হতে হতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আর দুপুরে খেতে যেহেতু লেট হয়ে যায়, সেরকমভাবে রেস্ট নেওয়ার সময় কিন্তু আমাদের আর হয় না। সন্ধ্যাবেলা থেকেই আবার মাম্মামকে পড়াতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তারপরে আবার একটা ডিউটি তো রয়েইছে, সেটা হচ্ছে দিদিভাইদের ভিডিও দেখা। কিন্তু আজ না সেই সুযোগটাও আর হলো না, সেই সন্ধ্যা থেকেই রান্নাবান্নার চাপ নিয়েই রয়েছি।
আর এখানে এই যে এখন আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ওইদিকে হচ্ছে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর মাম্মামের কাকিমণি ওখানে চাউমিনটা এখনও করছে। যাই হোক বন্ধুরা, তোমাদের একটা কথা বলা হয়নি, আমার যে সকল বন্ধুরা আমার নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন হয়ে যেও, আর মিষ্টি একটা কমেন্ট করে দিয়ে যেও, সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। দেখো এখানে আমি চাউমিন রান্না হয়ে গেছে, এখানে হচ্ছে চিকেন রান্না করেছি, তারপর এখানে পরোটাটাও না ভেজে নিয়েছি। আর একটা কথা জানো তো, পরোটা না আমি ঠিকঠাক করে বেলতে পারি না, তাই বেলাটা একটু কেমন হয়ে গেছে। তোমরা আবার কেউ কিছু বাজে কমেন্ট করো না, তোমরা একটু মানিয়ে নিও। আর এখানে এই দেখো আমার পরোটাগুলোও না ভাজা হয়ে গেছে। আসলে আমি মামামের কাকিমণিকে বেলে দিয়েছিলাম, আর মামামের কাকিমণি না ভেজে নিয়েছিল। যে আমি স্যালাডটাও কেটে নিয়েছি। যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর রাতে কিন্তু ভাতও ছিল, সাথে রুটিও করা হয়েছিল।